শ্রী চৈতন্যভূমি বৈষ্ণবতীর্থ নবদ্বীপ ধামের অন্যতম একটি ধর্মীয় উৎসব গুরুপূর্ণিমা পালিত হল রবিবার। এই উৎসব উপলক্ষে নবদ্বীপের অসংখ্য মঠ ও মন্দিরে ধর্মীয় নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্থানীয় এবং বাইরে থেকে আসা অসংখ্য শিষ্য ও ভক্ত তাদের নিজেদের দীক্ষা গুরুদেবের প্রতি প্রণাম জানিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এদিন সকাল থেকেই নবদ্বীপের মঠ ও মন্দিরগুলি সংকীর্তন সহ নানা অনুষ্ঠানে মুখরিত হয়ে ওঠে। গৌরাঙ্গ জন্মস্থান মন্দির, ধামেশ্বর মহাপ্রভু মন্দির, গানতলার বলদেব মন্দির, একলা নিতাই মন্দির, মদনমোহন মন্দির, শ্যামসুন্দর মন্দির, রাধারমণ সেবাশ্রম, সমাজবাড়ি আশ্রম, দেবানন্দ গৌড়ীয় মঠ, মহানির্বাণ মঠ, জল মন্দির, কেশবজি গৌড়ীয় মঠ, হরিসভা মন্দির, মহানাম মঠ, রামকৃষ্ণ মিশন, তিনকড়ি গোস্বামীর মন্দির সহ অন্যান্য মঠ ও মন্দিরে এদিন গুরুপূর্ণিমা অনুষ্ঠানে দেশের বিভিন্ন রাজ্য থেকে আসেন অসংখ্য মানুষ। রথ ও উল্টো রথের পর এই অনুষ্ঠানে নবদ্বীপ শহর হয়ে ওঠে জমজমাট। শুধু নবদ্বীপই নয়, গুরুপূর্ণিমা অনুষ্ঠান পালিত হয় গোটা দেশ জুড়ে। মহাভারতকার ব্যাসদেবের আবির্ভাব তিথি হিসাবে গুরু পূর্ণিমা কোথাও কোথাও ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। এদিন নিজেদের গুরুকে শ্রদ্ধা নিবেদনের রীতি বহুকালের। তবে সাম্প্রতিককালে বৈষ্ণবতীর্থ নবদ্বীপ ধামে এই গুরু পূর্ণিমা অনুষ্ঠান উৎসবের চেহারা নিয়েছে। এদিন সকাল থেকেই নবদ্বীপের বিদগ্ধ জননী পরমা মন্দির প্রাঙ্গণও ভিড় করেন অসংখ্য ভক্ত।
আজ 21শে জুলাই 2024, আজ শুভ গুরু পূর্ণিমার দিন। এই গুরু পূর্ণিমা সমস্ত ভারতবর্ষের সনাতন ধর্মের হিন্দুদের কাছে একটি বিশেষ উল্লেখযোগ্য দিন। আজকের দিনে ভগবান ব্যাসদেবের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে সমস্ত মঠ, মিশন, আশ্রমে আজকের দিনটি একটি বিশেষভাবে পালিত হয়। এটি গুরু পূর্ণিমা নামে খ্যাত। আজকের দিনে ব্যাসদেবের এই জন্মদিন উপলক্ষে আমরা তার স্মরণ মনন বিভিন্নভাবে করি। সেইভাবে রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখায় ভোর থেকে শুরু হয়েছে বিশেষ পূজা এবং তারপরে বিভিন্ন অনুষ্ঠান সারাদিন ধরে রয়েছে এবং আজকে সকাল থেকেই ভক্ত সমাগম, তারা এসেছেন তাদের গুরুদেব এবং ইষ্ট তাদেরকে প্রণাম জানাতে, তাদের আশীর্বাদ গ্রহণ করার জন্য।